এখন তো চাঁদেও চিনে না, আমারে সূর্যেও চিনে না, চিনব কেমনে, যে চিনাইব সেও তো চিনে না। শিরোনামের একসময়ের জনপ্রিয় বাংলা ব্যান্ডের গানটির কথা মনে আছে? গানটির গায়ক বিপ্লব, আশির দশকের অন্যতম জনপ্রিয় প্রমিথিউস ব্যান্ড দলের প্রধান ও ভোকাল। লম্বা চুল, আলখেল্লা পরা তরুণ, যে মানুষের মনের কথাগুলো সোজা সাপটা সুরে সুরে গাইতেন, সব বয়সী এবং সব শ্রেণীর মানুষের মনের জায়গা করে নিয়েছিল সেসব গান। ব্যান্ড, মিক্সড ও একক অ্যালবাম, স্টেজ শো সব জায়গায় নব্বই দশকে দাপুটে বিচরণ ছিল বিপ্লবের। এলআরবি, নগর বাউলের পাশাপাশি হেঁটেছে প্রমিথিউস। ব্যান্ডে যেমন সরব ছিলেন, তেমনি Ayub Bacchu, Jemes, Hasan ও বিপ্লব সমান তালে উচ্চারিত একটি নাম ছিল। নব্বই দশকে এই চার ব্যান্ড ও চার শিল্পীর সমান বিচরণে মুখরিত ছিল বাংলাদেশের গানের জগৎ। বছরের পর বছর ব্যান্ড প্রমিথিউসকে স্টেজ শো এবং টেলিভিশনের কোনো অনুষ্ঠানে দেখা যায়নি। কোথাও নেই বিপ্লব। ফেসবুকে মাঝে মধ্যে উকি দেন। একসময়ের দেশ মাতানো গায়ক বিপ্লব এখন পরিবার নিয়ে থাকেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের কুইন্সে। স্ত্রী, দুই ছেলে আদিপ, অ্যারন ও মেয়ে তটিনীকে নিয়ে বিপ্লবের এখন সংসার। তবে এখন সংসার চালাতে এই গায়ক নিউ ইয়র্কে ট্যাক্সি সার্ভিসের কাজ করছেন। সম্প্রতি গণমাধ্যমকে বিপ্লব জানিয়েছেন, নিউ ইয়র্কে গিয়ে তিনি প্রথম কাজ শুরু করেন আমেরিকান এয়ারলাইন্সে। এক বছর পর গাড়ি কিনে ট্যাক্সি সার্ভিস শুরু করেন। দেশের রক গানের জনপ্রিয় এই শিল্পী যুক্তরাষ্ট্রে ট্যাক্সি চালান। ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা শুনলেই হয়তো চমকে যেতে পারেন, তবে বিপ্লব এতে মোটেও বিচলিত কিংবা বিব্রত নন। তিনি যা তাই সবার সামনে থাকতে চান। বিপ্লবের কথায়, আমি ট্যাক্সি চালাই বলতে সংকোচ বোধ করি না। আমি তো চুরি করছি না, মানুষকে সেবা দিচ্ছি, বিনিময়ে টাকা নিচ্ছি। আমেরিকা আসার পর আমার অনেক বড় অভিজ্ঞতা হয়েছে। বিদেশ বলতে আমরা দেশে বসে যা বুঝি, বিদেশ আসলে মোটেও তা না। আমেরিকার লাইফ আমাকে অনেক কিছু শিখিয়েছে, অভিজ্ঞতা অর্জন করেছি যা আমার পরবর্তী জীবনে কাজে দিবে। তবে বিপ্লব গান বাজনা থেকে দূরে সরে যাননি। বললেন, আমার অস্তিত্বে গান, নতুন গান লিখছেন, নতুন গানের সুরও তৈরি করেছেন। এর মধ্যে অনেকগুলো নতুন গিটার কিনেছেন। ছোট ছেলে অ্যারনের জন্য গিটার কিনে রেখেছেন। কাজের ফাঁকে বিপ্লব প্রায় দিনই গিটার নিয়ে প্র্যাকটিসে বসে পড়েন। জানিয়ে রাখলেন, সৃষ্টিকর্তা যদি শরীর স্বাস্থ্য ভালো রাখে, ব্যান্ডের সবাইকে নিয়ে আবার গানের ময়দানে নামবেন। এর মধ্যে নিজেই এককভাবে বেশ কয়েকটি গানও করেছেন। দেশে বিপ্লব তো ভালোই ছিলেন, কেন আপনাকে দেশের বাইরে যেতে হলো?
ঘুরিয়ে পেঁচিয়ে কথা না বলে বিপ্লব সরাসরি বললেন, সৃষ্টিকর্তা জীবনের এই সময়টা এখানেই লিখে রেখেছিলেন, তাই আসতে হয়েছে। যে বিপ্লব স্টেজ শো নিয়ে ব্যস্ত থাকতেন, তাকে এখন ট্যাক্সিতে করে লোকজনকে এক জায়গা থেকে অন্য জায়গায় দিয়ে আসতে হয়। এ নিয়ে অবচেতন মনেও কিছু উকি দেয় না? প্রশ্নের জবাবে বিপ্লব বললেন, আমি যে লাইফস্টাইল লিড করতাম সেখান থেকে বেরিয়ে এসে এখন যে লাইফ লিড করছি, মানুষ হিসেবে এটাই বড় যোগ্যতা। যদি ভাবতাম আরে ভাই আমি তো বাংলাদেশের বিপ্লব, এখানে এসে কি করছি, তখন কিন্তু আমি শেষ, মানে আমি ব্যর্থ, হতাশ হয়ে যাব। এই হতাশা আমাকে গ্রাস করবে। আমি মনে করি this is part of life. আমি সময়টাকে উপভোগ করছি, আমি নতুন গান লিখছি, গানের মিউজিক করছি, কোনো কিছু কিন্তু থেমে নেই। নিজের একটা ইউটিউব প্ল্যাটফর্মও চালু করব, ভক্ত শ্রোতারা প্রতিনিয়ত গান পাবেন। বিপ্লব নিউ ইয়র্কে থেকেও মাঝে মধ্যে কনসার্টে গান করেন, তবে বেশিরভাগ স্টেজ শো নিউ ইয়র্কের বাইরে করা হয় বলে জানান তিনি। বললেন, ব্যাটে বলে মিললে তখনই প্রোগ্রাম করি। যুক্তরাষ্ট্রে ট্যাক্সি সার্ভিসকে কেন বেছে নিলেন? অন্য কোনো কিছু করার সুযোগ কি ছিল না? জবাবে বিপ্লব বলেন, আমি স্বাধীন মতো কাজ করছি, খবরদারি করার কেউ নেই। এখানে অন্য কাজ করব, আমার সেই সুযোগটাও তো নেই। স্মার্ট কিছু করতে হলে এখানকার পড়াশোনা লাগে, অভিজ্ঞতা লাগে। দেশের মাস্টার্স ডিগ্রি দিয়ে এদেশে স্মার্ট কিছু করা যাবে না। এদিকে আরও পড়াশোনা করার সময় নেই। এখন পড়াশোনা করবে আমার ছেলেমেয়েরা, ওদের তৈরি করছি। আমি হয়তো বিষয়টা না বললেও পারতাম, কিন্তু এসব লুকোচুরি আমার মধ্যে নাই, তাই ট্যাক্সি চালানোর বিষয়টিও লুকাইনি। বাংলাদেশ সঙ্গীত কলেজের অধ্যাপক আবু তাহেরের ছেলে বিপ্লব ছোটবেলা থেকে গানের মাঝে বেড়ে ওঠেন। উনিশশো ছিয়াশি সালে প্রমিথিউস ব্যান্ড গঠনের মধ্য দিয়ে পেশাদার সঙ্গীত জীবন শুরু করেন। দুই বছরের মাথায় প্রকাশ করেন প্রথম অ্যালবাম স্বাধীনতা চাই। এরপর দলের হয়ে ষোলোটি অ্যালবাম প্রকাশ করেছেন। একক গানেও বিপ্লব ছিলেন অনবদ্য। প্রমিথিউস ব্যান্ডের সর্বশেষ প্রকাশিত দুটি অ্যালবাম হচ্ছে আমাদের পথ ও ছায়াপথ। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।